বর্তমান যুব সমাজের একটা বিশাল বড় প্রবলেমের নাম হচ্ছে স্বপ্নদোষ নামটা কি বললাম স্বপ্নদোষ দেখেন লজ্জা করলে চলবে না ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম ইসলামে আপনার যা যা সমস্যা আছে আল্লাহ সব সমস্যার সমাধান করে দিয়েছে এখন কথা হচ্ছে যে স্বপ্ন এটা আসলে কি জিনিস স্বপ্ন এটা কখনো ভালো হয় এটা কখনো খারাপও হয় ঠিক না তবে স্বপ্ন এটা কেমন জিনিস এটার বাস্তবতা আদৌ আছে কি না এটা নিয়ে ইসলামিক স্কলার এবং দার্শনিকদের মাঝে মতো মতামত রয়েছে একটা ভিন্নতা রয়েছে মত রয়েছে দার্শনিকরা বলে যে স্বপ্নের কোনো ব্যাখ্যা নাই স্বপ্নের কোনো এক্সপ্লেনেশন নাই আর ইসলামিক স্কলাররা বলেন স্বপ্নের একটা ব্যাখ্যা আছে না নাই স্বপ্নের একটা অর্থ আছে না নাই আল্লাহ হাবিব সাল আলিহাসাল্লাম বলেছেন স্বপ্ন হচ্ছে তিন প্রকার স্বপ্ন কয় প্রকার জোরে কন কয় প্রকার কিছু স্বপ্ন ভালো স্বপ্ন আছে যে স্বপ্নগুলো ভালো হয় এটা হচ্ছে আর কিছু স্বপ্ন আছে রু ইয় মানুষ যা যা ভাবে রাতের বেলা ঘুমাইলে তাই তাই স্বপ্ন দেখে ঠিক কি না আর কিছু স্বপ্ন আছে রু ইয় যেই স্বপ্নগুলো শুধুমাত্র শয়তানের পক্ষ থেকে আসে বেশিরভাগ মহাদেশিনে একরাম লিখেছেন যে স্বপ্ন দোষ যেটা যুবকদের বেশিরভাগ সময় হয়ে থাকে এটা ভালো স্বপ্ন নয় এটা শয়তানের পক্ষ থেকে আসে ঠিক কিনা প্রিয় ভাইরা এটা খুবই একটা সেন্সিটিভ ইস্যু অনেকে মনে করতে পারেন যে হুজুর এই বিষয়ে কথা বলছে লজ্জা লাগছে না লজ্জার কোনো কারণ নাই এটা আপনাকে জানতে হবে বাঁচতে হলে জানার দরকার আছে না নাই এই স্বপ্ন দোষ এটা শুধুমাত্র ছেলেদের হয় না মেয়েদের হয় এটার এই সমস্যাটা সবাই সম্মুখীন হয় ঠিক কিনা এখন দেখেন প্রিয় ভাইরা ইসলামের কিছু সলিউশন আছে ইসলামকে প্রত্যেকটা পর্যায়ে আপনার জানতে হবে ঠিক না দেখেন প্রিয় ভাইরা এটা কেন হয় এর কিছু স্পেসিফিক রিজেন আছে কারণ আছে আপনার শুনবেন তো সবাই ইনশাল্লাহ দেখেন এটা খুব খারাপ একটা জিনিস ইভেন অনেক যুবক আছে যাদের এই সমস্যার কারণে ফিজিক্যালি তারা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে আমি আমার নিজের চোখে অনেককে দেখি যাদের এই সমস্যার কারণে তারা অনেক প্রবলেম ফেস করেছে ইভেন তারা এতটা বেশি রোগী হয়ে গিয়েছে যে পুরো বছরটায় তারা পড়াশোনা করতে পারে নাই আল্লাহ সবাইকে এই সমস্যা থেকে রোগ থেকে বাঁচায় দিই প্রণামেন কেন হয় একটা কারণ আছে কয়টা কারণ একটা কারণ দেখেন আমাদের এই পুরো বডিটা যে জিনিসটা কন্ট্রোল করে এটা নাম হচ্ছে হরমোন এটার নাম কি হরমোন হরমোন এটা এমন একটা জিনিস যখন আপনি ঘুমিয়ে যান তো আপনারা সব কিছু ঘুমিয়ে গেলেও হরমোন কিন্তু ঘুমায় না কিনা বলেন এর প্রমাণটা কি হরমোনটা ঘুমায় না বলে আপনার ব্রেনটা কিন্তু চিন্তা করতেই থাকে করতেই থাকে করতেই থাকে কিভাবে চিন্তা করে যেই যুবকটা সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত বাজে অশ্লীল ভিডিও মোবাইলে দেখে যদি আমি স্পষ্ট ভাষায় বলি পর্নোগ্রাফি যেই যুবক দেখে ব্লু ফিল্ম যেই যুবকটা দেখে এই চিন্তাগুলো ব্রেইনে বসে যায় এটা ভেতরে বসে যায় যখন আপনি ঘুমিয়ে যান সব ঘুমালেও হরমোনটা জেগে থাকে আর ওই ইমোরালিটি ব্যাড থিঙ্কিং চিন্তাগুলো এটা আপনার স্বপ্নে আসে যেই নারীকে আপনি দিন দেখেছেন ওই নারী আপনার স্বপ্নে আসে এই সমস্ত বাজে চিন্তার কারণে বেশিরভাগ যুবক স্বপ্ন দোষের মতো এই খারাপ জিনিসের সম্মুখীন হতে হয় ঠিক কিনা বলে তাহলে কি বাজে চিন্তা আজ থেকে করা যাবে আজ থেকে কোনো ব্লু ফিল্ম দেখা যাবে কোনো পর্নোগ্রাফি দেখা যাবে না এটা হচ্ছে এক নাম্বার কারণ এর কারণ স্বপ্নদোষ বেশি হয় স্বপ্ন দোষ হলে করণীয় কি ইসলাম কি বলেছে এটা আপনার সবাই শুনবেন তো ইনশাল্লাহ রসুলের ক্যারিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলো এসে বললো হে আল্লাহর হাবিব একজন নারী আছে যে নারীর স্বপ্ন দোষ হয় তার জন্য করণীয় কি সে বললো হে আল্লাহর হাবিব পুরুষদের যেমন স্বপ্ন দোষ হয় সেই নারীও এরকম সমস্যা সে মেয়েটা কি করতে পারে তার করণীয়টা কি আল্লাহর হাবিব বললেন যখন তার এই স্বপ্ন দোষ হবে সমস্যা হবে তার উপরে গোসলের ফরজকে বিধান হিসাবে ফরজ করে দিয়েছে কে গোসলটাকে ফরজ করে দিয়েছে কে তাহলে যখনই আপনার এই জিনিসটা হবে আপনি মনে করবেন গোসল আপনার উপরে ফরজ হয়ে গেছে ঠিকই না এটা অনেকেই ফেস করেন মাসলাটা খুবই গুরুত্বপূর্ণ ভালো করে শুনবেন অনেক সময় দেখবেন যে ঘুম থেকে ওঠার পরে আমাদের যেটা ড্রেস যে পোশাক এখানে মাঝে মাঝে আমরা তরলতা কিছু দেখতে পাই তরল দেখতে পাই না ভিজা দেখো মাঝে মাঝে লজ্জা পাচ্ছে না কি আপনার মাঝে মাঝে হয় কি হয় না অনেকের প্রশ্ন হুজুর আমি কি করব। মাঝে মাঝে দেখা যায় এটা গাঢ় মাঝে মাঝে এটা হালকা হয় কোন সময় কি করতে পারেন গোসুল করতে হবে কি হবে না এইটা আমি আপনাকে বলছি এখানে আপনি একটি বিষয় খেয়াল রাখবেন যখন আপনি দেখবেন যে আপনার ঘুম থেকে ওঠার পরে আপনার পায়জামাতে কোনো ভিজা জাতীয় তরলতা আপনি লক্ষ্য করছেন সেক্ষেত্রে আপনি ভাববেন যে আমি ঘুমে কোনো কিছু দেখেছি কি দেখি নাই ঘুমে কোনো কিছু দেখেছি কি দেখি নেই যদি আমি দেখে থাকি যেটা আমার শরীরে লেগে আছে তরলতা এটা কি খুব বেশি গাঢ় না খুব পাতলা যদি আপনার এটা এটা হয় বা প্রবল ধারণা যেটা গাঢ় বীর্যপাত পাতলা কিছু নয় সেই ক্ষেত্রে মনে রাখবেন এই প্রবল ধারণা হওয়ার কারণে গোসল আপনার উপরে ফরস করে দিয়েছে একজন তিনিকে আর যদি প্রবল ধারণা না হয় সন্দেহ যে নাও হতে পারে হালকা ভিজা রাত বেশি একটা বেশি একটা বীর্যটা গাঢ় না ঘন না হালকা পাতলা সেক্ষেত্রে বিধান হচ্ছে আপনি ওই জায়গাটা ধুয়ে নেবেন ধুয়ে নিয়ে অজু করে নামাজ পড়ে নেবেন আপনার নামাজ ইনশাআল্লাহ হয়ে যাবে ঠিক আছে ইনশাআল্লাহ জোরে কন্যা ইনশাল্লাহ এবার লাস্ট কথা বলি এই প্রবলেম থেকে আমরা বাঁচতে পারি কেমন এটা বলে আমরা দোয়া করে দেবো ঠিক আছে ইনশাআল্লাহ কি রাগ করলেন নাকি প্রিয় ভাইরা জরি মাসলা মাসাল জানার দরকার আসনা নাই দেখেন এক নম্বর উপায় সবাইকে বলছি মায়েরাও শুনবেন বোনেরা শুনবেন যুবক ভাইরাও শুনবেন ঘুমানোর পূর্বে যদি স্বপ্নদোষ থেকে বাঁচতে চান কয়েকটি আমল করবেন নাম্বার ওয়ান যে আমলটি আপনি করবেন সেটি হচ্ছে ঘুমানোর পূর্বে সুন্দর করে অজু করে ঘুমিয়ে যাবেন ঠিক আছে ইনশাল্লাহ জোরে কর না ইনশাল্লাহ আল্লাহর হাবিব বলেছেন এই ঘুম এটা হচ্ছে মৃত্যুর মত এটা কিসের মতো ঘুমালে মানুষ মৃত্যু হলে যেমন কিছু টের পায় না ঘুমাইলেও কিন্তু মানুষ কিছুই টের পায় না ঠিক কিনা আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি অজু অবস্থায় ঘুমায় এবং ঘুমের মধ্যেই মারা যায় ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে আর দুই নাম্বার উপকার হচ্ছে অজু করে ঘুমালে এই স্বপ্নটা কি আল্লাহর পক্ষ থেকে আসে না শয়তানের পক্ষ থেকে আসে অজু করলে কি শয়তান আশেপাশে আসতে পারবে আসতে পারবে তাহলে অজু করে ঘুমাবেন তো ইনশাল্লাহ তাহলে এক নাম্বার আমল ঘুমানোর পূর্বে করবেন কি জোরে কন কি দুই নাম্বার আমল ঘুমানোর পূর্বে সকলেই পড়বেন আহিয়া সবাই পড়বেন আল্লাহ ও আহিয়া এই দোয়াটা পড়লে আপনাকে খারাপ স্বপ্ন থেকে বাঁচাই দিবে একজন তিনিকে দুই নাম্বার তিন নাম্বার যে আমলটি করবেন সেটি হচ্ছে সকলেই তিন কুল পড়বেন কি কয় কুল পড়বেন সুরা নাস সুরা ফালা সুরাতুল এখলাস সকলে পড়বেন তো ইনশাআল্লাহ আমি শিখিয়ে দিচ্ছি একদম প্র্যাকটিক্যালি যখন পড়া শেষ হয়ে সবাই সবাই শুনবেন সবাই আমলটা করবেন শুধুমাত্র স্বপ্ন দোষ নয় বোবা জিন বলেন খারাপ স্বপ্ন বলেন বলেন জিনের অ্যাটাক জিনের প্রভাব বলেন সবকিছু থেকে আল্লাহ আপনাকে যখন পড়া শেষ হয়ে যাবে দুই হাতে আপনি ফু ফু দিবেন দিয়ে সব নিয়ে এরকম ভাবে হাত দিয়ে একদম যেমন মাসাহ করেন না পরিপূর্ণ হাতে হাত দিয়ে মেখে নেবেন ঠিক আছে ইনশাআল্লাহ হাত বুলিয়ে দিবেন তো ইনশাল্লাহ এই আমলটা করবেন লাস্ট যে আমল করবেন সেটি হচ্ছে ঘুমানোর পূর্বে সকলেই আয়াতুল কুরসি পড়বেন কি পড়বেন জোরে কন কী কুরসি আয়াতুল কুরসি তিন পাড়াতে অবস্থিত প্রথম পৃষ্ঠায় আছে অনেকের হয়তো বা মুখস্থ নেই কিন্তু এটা আজ থেকে মুখস্ত করে নেবেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন প্রণামের আয়াতুল কুরসি যে পড়ে তার ঘুমানোর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তার প্রহরী হিসেবে পাহারাদার হিসেবে আল্লাহ ফেরেস্তা নিযুক্ত করে দেয় শুভান আল্লাহ আল্লাহ যেন সবাইকে এই ফেতনার থেকে বাঁচায় দেয় প্রণামেন যুব সমাজকে আল্লাহ তালা নব্য যা হেরিয়া সমস্ত ফেতনার থেকে বাঁচিয়ে আমি যা যা বলেছি আল্লাহ আমল করা তৌফিক দান করে প্রণামেন